পাবেন আট পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে? Physical dual SIM, Redmi Note thirteen Pro Plus পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি, প্যাকেট বক্স সবকিছু সহ আজকে একটা অফার প্রাইস থেকে যাবে।
Note
ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করতে হবে, বেশি কিন্তু কোয়ান্টিটি নাই, দামও কিন্তু সুন্দর, ঠিক আছে? ঠিক আছে,
ও এস টোয়েন্টি ফাইভ আলট্রাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ ফাইভ আলট্রাটাও আছে, হ্যাঁ এটা কিন্তু আপনি পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ডিভাইস।
ওয়াও,
আমি একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এই যে এই যে এ প্লাস প্লাস কন্ডিশন, ঠিক আছে?
ও একদমই ফ্রেশ।
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার হনর ফিফটি, দুর্দান্ত একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আট।
হনর ফিফটি, চমৎকার, প্রত্যেকটা ডায়মন্ডের মতো চকচক করতেছে।
আর সবগুলো তো নিতেই পারলাম না, নিচে আরো আছে। হ্যাঁ অনেক সুন্দর, এই যে দেখেন একবারে সুপার ফ্রেশ, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ইউজড ফোনের শপে, যেখানে আসলে আপনারা হিউজ পরিমাণ ইউজড ফোন পেয়ে যাবেন অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে, এবং প্রত্যেকটা ফোন পাবেন অনেক ডিসকাউন্ট অফারে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, আপনার পছন্দের ফোনটি আজকে পেয়ে যাবেন অবশ্যই অনেক রিজনেবল প্রাইসে। আর আমাদের সাথে আছেন এই শপের মামা। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা। তো মামার শপে বাইকনারা চলে আসছে, সবাই মিলে আজকে ডিসকাউন্ট অফার দেবেন তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরেও তো মামা একটা পার্সেস রেট থাকে, ঠিক আছে, যতটুকুই হোক কিছু না কিছু তো প্রফিট করতেই হবে, ঠিক আছে?
আচ্ছা, প্রফিট করবেন ঠিক আছে, বাইকনার কাছ থেকে যতটুকু না করলেই নয় ততটুকু
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, এটা এটা কমিটমেন্ট দিতে পারি। আর হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা ডিভাইস যদি মনের মতো ইউজ করতে না পারেন তাহলে ওই ডিভাইস কোনো কেনার কোনো মানে হয় না, ঠিক আছে?
কেনার কোনো মানে হয় না, রাইট?
আর নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level four, block A একচল্লিশ এ টু, মোল্লা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার কার্গো লিফটের সাথেই হচ্ছে মোল্লা এন্টারপ্রাইজ। আপনি যমুনাতে আইসা আমাকে ফোন দিন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে নিব, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস থাকতেছে, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। আর কিন্তু আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করি, হ্যাঁ কুরিয়ার সিস্টেমটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করতে পারবেন। তো আর কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাই।
ওকে,
এখানে দেখেন আমাদের একটা পিচ্চি ফোন আছে, পিচ্চি ফোন, ঠিক আছে?
পিচ্চি ফোন, ও এই অ্যাপেল
হ্যাঁ পিচ্চি ফোন আছে, এই যে দেখেন পিচ্চি ফোন, হ্যাঁ এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, এটা অ্যান্ড্রয়েড একটা ডিভাইস, ঠিক আছে?
সেভেন্টিন প্রো ম্যাক্স
হ্যাঁ সেভেন্টিন প্রো ম্যাক্স, অনেক সুন্দর দুর্দান্ত একটা ডিভাইস, প্যাকেট বক্স সব কিছু আছে। আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একবার অফার প্রাইসে, মানে কি বলবো, এটা যদি আপনি নেন স্টোরেজ পাবেন আট পাঁচশো বারো জিবি, আর ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে? ফিজিক্যাল ডুয়েল সিম আপনি এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটার প্রাইস আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
আট হাজার টাকা,
আর হচ্ছে এটা হচ্ছে গিয়ে পঁচিশ প্রো ম্যাক্স, এ পঁচিশ আলট্রা, পঁচিশ আলট্রা, ঠিক আছে?
পঁচিশ। ও এস টোয়েন্টি ফাইভ আলট্রাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ ফাইভ আলট্রাটাও আছে, হ্যাঁ এটা কিন্তু আপনি পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ডিভাইস।
ওয়াও,
আমি কি বলবো, এটা যদি আপনি নেন আপনার এটা ওয়ান টেরাবাইট ইউজ করতে পারবেন, হ্যাঁ ওয়ান টেরাবাইট ইউজ করতে পারবেন, Physical dual SIM use করতে পারবেন।
ওয়ান টেরাবাইট, একবারে touch.
আর এটা কিন্তু আপনার ইয়া এটার ডিসপ্লেতে ফিঙ্গারও আছে।
In display fingerprint, ওয়াও, জোস একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, ঠিক আছে, অসাধারণ।
তো এটা কত?
এটার দাম হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। একটু কমায় টমায় দেন মামা।
এটা দশ হাজার টাকা আর ওটা হচ্ছে আট হাজার টাকা। আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন না যান, ঠিক আছে। হ্যাঁ, আর তারপরে মূল ভিডিওতে চলে যাই।
ওকে, ঠিক আছে। তারপর
এখানে আছে দেখেন আপনার packet box A fifty A twenty twenty four A twenty S twenty four, অনেক সুন্দর একটা ডিভাইস, প্যাকেট বক্স সহ আট একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করতে পারবেন।
hmm hmm
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার,
তারপরে হচ্ছে কি এস টোয়েন্টি ওয়ান প্লাস, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে দিয়ে দিব হচ্ছে গিয়ে Huawei P thirty pro, Huawei P thirty pro packet box সহ চার্জার টার্জার সব কিছু আছে। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। তারপরে এখানে আছে দেখেন আরেকটা device, Note thirteen pro plus, Redmi Note thirteen pro plus পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি, প্যাকেট বক্স সব কিছু সহ আজকে একটা অফার প্রাইস থেকে দেবে।
note,
এই দেখেন, এই যে এই যে এই যে অরিজিনাল চার্জার আছে, এই যে একশো বিশ ওয়াটের অরিজিনাল চার্জার, ঠিক আছে।
ও
হ্যাঁ, এটার দাম দিয়ে দিব হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
হুম কত? তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
ওকে,
তারপরে টুয়েলভ এফ, হ্যাঁ অপ্পোর, হ্যাঁ অপ্পোর অনেক সুন্দর একটা ডিভাইস একবারে, হ্যাঁ টুয়েলভ এফ প্যাকেট বক্স সহ চার্জার টার্জার সব কিছু আছে।
Oppo Oppo Reno twelve F,
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র উনিশ হাজার টাকা,
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সহ আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। জি, প্যাকেট বক্স চার্জার টার্জার সব কিছু আছে।
ওকে, তারপর
তারপরে Xiaomi eleven Ultra, Xiaomiর eleven Ultra একশো বিশ এক্স জুম, অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারেন অনেক দিন, হ্যাঁ একবারে অসাধারণ।
হুম হুম box charger সহ, হুম হুম
আপনি এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র চল্লিশ হাজার টাকা। আর প্যাকেট বক্স ছাড়া যেটা, ওটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা আর চল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনি পেয়ে যাবেন Xiaomi eleven Ultraটা, ঠিক আছে। তারপরে এখানে রেডমির আরেকটা ডিভাইস আছে নোট ইলেভেন এস, ঠিক আছে, নোট ইলেভেন এস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে।
নোট ইলেভেন এস, হুম হুম হুম
তারপরে এখানে S twenty four ultra, S twenty four ultra অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র বিরাশি হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার,
তারপরে এখানে আছে আরেকটা ডিভাইস আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা আটষট্টি হাজার টাকা, হ্যাঁ আটষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনি এস টোয়েন্টি থ্রি আলট্রাটা পেয়ে যাবেন।
আটষট্টি হাজার,
তারপরে দেখেন S twenty two ultra huge quantity আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখে বেছে নিতে পারবেন।
আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি, সবগুলা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। কালার কোয়ান্টিটি হিউজ আছে, দেখে বেছে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সুপার ফ্রেশ কন্ডিশন আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে। এই দেখেন দুর্দান্ত ডিভাইস, ঠিক আছে। পাঁচশো বারো জিবি চান তাও দিতে পারবো, দুইশো ছাপ্পান্ন জিবি চান তাও দিতে পারবো, একশো আঠাশ জিবি চান তাও দিতে পারবো, সব আছে, ঠিক আছে।
তাও দেওয়া যাবে। ওয়াও,
একশো আঠাশ জিবি হচ্ছে আট আটচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর ইয়া পাঁচশো বারো জিবি হচ্ছে উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
আচ্ছা,
আর ই সিমও ইউজ করতে পারবেন পাঁচটা, মানে টোটাল সাতটা সিম ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
ও ওয়াও,
তারপরে S twenty one ultra hundred X zoom, পাঁচ হাজার এমপির ব্যাটারি, অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে দুর্দান্ত, মনের মতো ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে অনেক দিন, ঠিক আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র বারো একশো আঠাশ জিবি যেটা, ওটা হচ্ছে উনচল্লিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে note twenty ultra, note twenty ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আট আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে S twenty three plus, S twenty three plus অনেক সুন্দর একটা ডিভাইস, এই যে দেখেন চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এই যে এই যে এ প্লাস প্লাস কন্ডিশন, ঠিক আছে।
S twenty three plus, ও একদমই ফ্রেশ,
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন S twenty three plus, three plus.
এরকম fresh condition আছে,
হ্যাঁ, তারপরে থ্রি এপি পাবেন আমাদের কাছে, থ্রি এপি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, এটা এটাও কিন্তু আপনার একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন। এই দেখেন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, এই যে দেখেন একটা চুলের আঁচড়ও পাবেন না, ইউএস এর ভেরিয়েন্ট, ঠিক আছে, ইউএস এর, এটা হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জোস।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty two plus,
S twenty two plus,
Samsung এর বহুল বিক্রিত যদি কোনো ডিভাইস থাকে তাহলে হচ্ছে S twenty two plus eight gen one processor, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। আট একশো আঠাশ জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তারপরে এস টোয়েন্টি টু, হ্যাঁ S twenty S twenty three, এই যে এস টোয়েন্টি থ্রি, এটা এটা হচ্ছে কি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এখানে আছে S twenty two, S twenty two, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য বত্রিশ হাজার টাকা, আর হচ্ছে একত্রিশ হাজার টাকা, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
হুম হুম
তারপরে হচ্ছে এখানে আছে S twenty one, S twenty one দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে অনেক দিন, চার হাজার এমএচ ব্যাটারি, ঠিক আছে।
S twenty one,
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র পঁচিশ হাজার আর ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট দুইটা দাম, ঠিক আছে। তারপরে এখানে আছে S twenty one plus, S twenty one plus, এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন তিরিশ একত্রিশ হাজার, ঠিক আছে।
ওয়ান প্লাস, ও
ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার এফই, এস টোয়েন্টি এফই, দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন, ফ্যান এডিশন, ঠিক আছে।
হুম
স্পেশাল এডিশন হচ্ছে গিয়ে আমেরিকান ভেরিজনের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S twenty five G, S twenty five G, এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, দুর্দান্ত একটা ডিভাইস।
ওকে, S twenty five G,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটা কিন্তু আপনার ডুয়েল সিম চান ডুয়েল সিম নিতে পারবেন, সিঙ্গেল সিম আছে, আপনার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে বাইশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, হুম
তারপরে হচ্ছে গিয়ে S twenty plus, S twenty plus দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ঠিক আছে। বারো একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এস টোয়েন্টি প্লাসটা পেয়ে যাবেন।
পঁচিশ হাজার পাঁচশো,
তারপরে হচ্ছে গিয়ে স্পেশাল এডিশন, এস টোয়েন্টি প্লাসের স্পেশাল এডিশন হচ্ছে লাভ এডিশন। হ্যাঁ, লাভ এডিশন দুর্দান্ত একটা ডিভাইস, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
লাভ এডিশন
এটা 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 হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা হলে কিন্তু আপনি লাভ এডিশনটা পেয়ে যাবেন।
বা সাতাশ হাজার।
তারপরে এখানে আছে S ten plus, S ten plus দুইটা ভেরিয়েন্ট পাবেন, আট একশো আঠাশ জিবি, আট পাঁচশো বারো জিবি, ঠিক আছে। আট একশো আঠাশ জিবি কালার আছে তিনটা, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এটা এটা কিন্তু পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা, ঠিক আছে। এই যে পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা, ক্যামেরা অনেক সুন্দর।
ওয়াও, হ্যাঁ,
আপনি এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিস্টেন্স, ঠিক আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো,
তারপরে S ten five G, S ten five G আট একশো আট দুশো ছাপ্পান্ন, আট পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা ওটা ছাব্বিশ হাজার, আর পাঁচশো বারো জিবি যেটা ওটার দাম হচ্ছে গিয়ে আঠাশ হাজার টাকা, হ্যাঁ আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
তারপর হচ্ছে Note ten plus, Note ten plus দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আজকে তিরিশের নিচে, হ্যাঁ তিরিশের নিচে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য দিয়ে দেবো হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু নোট টেন প্লাস পেয়ে যাবেন, তাও আবার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
তিরিশের নিচে।
আর এখানে আছে নোট টেন, নোট টেন দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
হুম হুম
এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস। তারপরে S two A fifty three, A fifty three দুইটা কন্ডিশন আছে, দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে কি একটু আনফ্রেশ আর একটা হচ্ছে কি ফ্রেশ। আনফ্রেশটা দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আঠারো হাজার টাকা, আর ফ্রেশটা দিয়ে দেবো হচ্ছে কি উনিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
উনিশ হাজার টাকা হলে কিন্তু একবার সুপার ডুপার ফ্রেশ পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে fifty four, A fifty four five G একটা ডিভাইস, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র ছাব্বিশ হাজার টাকা, হালকা একটু স্ক্র্যাচ আছে, এটার দাম এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার হ্যাঁ পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন A fifty four five G একটা ডিভাইস, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করতে পারবেন।
এইটা এটা এক হাজার ডিসকাউন্ট। ওকে, হুম হুম
তারপরে A ninety five G, A ninety five G এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
A ninety five G,
এই এই দেখুন একবার বেজেল লেস, ঠিক আছে, একবার বেজেল নেই, অনেক সুন্দর একটা ডিভাইস।
ও হুম হুম হুম
এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি এটাও কিন্তু অসাধারণ একটা ডিভাইস, এটা ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারবেন। আর লিথিয়াম ব্যাটারি, অনেক সুন্দর একটা ডিভাইস।
তার এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এস ডব্লিউ মোটরোলা ইউডব্লিউ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, এটা কিন্তু ছয় দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে গিয়ে এফ ফিফটিন, হ্যাঁ এফ ফিফটিন, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা।
এফ ফিফটিন ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার এমএচ ব্যাটারি, অনেক সুন্দর একটা ডিভাইস, চোদ্দো হাজার টাকা। তারপরে এটা হচ্ছে গিয়ে এফ এই থার্টিন, হ্যাঁ এফ থার্টিন, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বারো হাজার টাকা।
এফ থার্টিন বারো হাজার টাকা অনলি।
মাত্র বারো হাজার টাকা হলে কিন্তু এফ থার্টিনটা পেয়ে যাবে। Sony ten mark four, Sony ten mark four মাত্র তেরো হাজার টাকা।
হুম
তারপরে হচ্ছে আপনার এখানে আছে five mark two, five mark two মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
five mark two চোদ্দো হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে ফাইভ মার্ক থ্রি, এই যে ফাইভ মার্ক থ্রি অনেকগুলো কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে Xperia five mark four, one mark four, one mark four, হ্যাঁ ওয়ান মার্ক ফোর, এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
five mark four হুম
ওয়ান মার্ক ফোর মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
তারপরে হচ্ছে গিয়ে ফাইভ মার্ক ফোর দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর এখানে ফাইভ মার্ক থ্রি আছে, এই যে ফাইভ মার্ক থ্রি, এগুলোর দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, ঠিক আছে।
হুম অনলি আঠারো হাজার টাকা। Five mark three
হ্যাঁ ফাইভ মার্ক থ্রি। আর তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে দেখেন আরও ডিভাইস আছে, এই দেখেন ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, one plus Nord C three, Nord C three, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
Nord C three পনেরো হাজার টাকা।
তারপরে C four, one plus C four অনেক সুন্দর, দেখেন একবারে মনে হইতেছে মার্বেল এডিশন, ঠিক আছে, অনেক সুন্দর।
হুম হুম ওয়াও, জোস।
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব,
কত দিবেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, হ্যাঁ।
ষোলো হাজার টাকা। ওকে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আরেকটা ডিভাইস আছে Note eleven E, Redmi Note eleven E, এটা হচ্ছে গিয়ে আপনার ছয় একশো আঠাশ G B, physical dual SIM use করতে পারবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার দাম দিয়ে চোদ্দো হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ চোদ্দো হাজার টাকা।
হুম হুম চোদ্দো হাজার।
এই যে দেখেন একটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ঠিক আছে, Reno ten pro, হ্যাঁ রেনো টেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
Reno ten pro
দেখেন এই ডিভাইসটা কিন্তু আমি ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করতে হবে, বেশি কিন্তু কোয়ান্টিটি নাই, দামও কিন্তু সুন্দর, ঠিক আছে, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা only.
হ্যাঁ Reno nine pro, ten pro, হ্যাঁ রেনো টেন, হ্যাঁ আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ।
Wow, Reno ten pro যারা নিতে চান অসাধারণ আউটলুকের এই ফোনটা দ্রুত যোগাযোগ করবেন, কারণ স্টক স্টক খুবই লিমিটেড।
তারপরে হচ্ছে কি আপনার এখানে অপ্পোর একটা এফ টোয়েন্টি নাইন প্রো, খুবই একবারে নতুন একটা ফোন, আর হালকা কার্ভের ভিতরে দেখেন কার্ভটা কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে, অসাধারণ।
হুম হুম ও ওয়াও, জোস।
এর দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
যারা আসলে কার্ভও পছন্দ করেন আবার ফ্ল্যাটও পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ফোনটা, মানে খুব বেশি কার্ভ না, ফ্ল্যাটের মধ্যে কার্ভ।
হ্যাঁ, অনেক সুন্দর। না, হ্যাঁ, অনেক সুন্দর, অসাধারণ ইউজ করতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর। কত রাখবেন তাহলে লাস্ট?
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে গিয়ে Reno nine pro, Oppo Reno nine pro, দুর্দান্ত একটা ডিভাইস।
হুম
দেখেন অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন অনেক দিন, একবারে চোখ বন্ধ করে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওয়াও।
হ্যাঁ, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তারপরে হচ্ছে গিয়ে রেনো নাইন আছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, এই যে দেখেন অ্যাভেলেবেল, এই যে দেখেন দুর্দান্ত। এটা হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, হ্যাঁ, চব্বিশ হাজার টাকা হলেই কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন রেনো নাইনটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে Honor fifty, Honor fifty দুর্দান্ত একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা।
Honor fifty উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা। এটা আপনার ওয়াইফাই কানেক্ট হবে না, আপনার মোবাইল ডাটা দিয়ে চালাতে হবে, ঠিক আছে।
উনিশ হাজার টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, উনিশ হাজার টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে, আর একটু ইস্যু আছে এই জন্য, ঠিক আছে। তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে এখানে আছে আরেকটা ডিভাইস দেখেন, Reno six pro, Reno six pro অনেক সুন্দর একটা ডিভাইস, অসাধারণ, ঠিক আছে।
Reno six pro,
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর একটা ডিভাইস, আরও কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
ও অনেক সুন্দর, একেবারে স্মার্ট একটা ডিভাইস।
হ্যাঁ, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম। এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম, আর curve display, in display fingerprint, super display.
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়াল সিম,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে এখানে Reno five pro, Oppo Reno five pro, এই দেখেন দুর্দান্ত একটা ডিভাইস, এই যে হ্যাঁ কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল অনেক আছে, ঠিক আছে।
হুম রেনো ফাইভ প্রো অনেক কালেকশন দেখা যাচ্ছে। হুম হুম
কয়টা দেখাবো বলেন, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, এই দেখেন।
ও বাহ, চমৎকার, প্রত্যেকটা ডায়মন্ডের মতো চকচক করতেছে।
আর সবগুলো তো নিতেই পারলাম না, নিচে আরো আছে। হ্যাঁ অনেক সুন্দর, এই যে দেখেন একবারে সুপার ফ্রেশ। এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আর হচ্ছে গিয়ে এখানে আরেকটা ডিভাইস আছে আপনাদেরকে দেখাই দিই, দেখেন Reno five pro plus, হ্যাঁ Oppo Reno five pro plus, এই যে Oppo Reno five pro plus, ঠিক আছে।
হুম Reno five pro plus
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
আর Reno six pro plus, Reno six pro plus দুর্দান্ত একটা ডিভাইস, এটাও কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবি, অনেক সুন্দর একটা ডিভাইস। আপনি এটা নিতে পারবেন একবারে চোখ বন্ধ করে অনেক দিন ইউজ করতে পারবেন। আর লুকটা কিন্তু অসাধারণ।
হুম অসাধারণ একটা
আর ক্যামেরা যদি বলি, ক্যামেরা তো কোনো কথাই নেই, ঠিক আছে, লাজবাব। হ্যাঁ লাজবাব ক্যামেরা, অনেক সুন্দর এটা।
লাজবাব ক্যামেরা। ক্যামেরাটা একটু দেখায় দেই, দেখেন ক্যামেরা কত সুন্দর, এই যে দেখেন, মামা যে বলছে লাজবাব, আসলে লাজবাব।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মামারে পুরা জামাই জামাই লাগতেছে আজকে, পড়ছেও সুন্দর আর ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর, মামারে পুরাই নায়ক লাগতেছে দেখেন।
এটা এটা ক্যামেরাটা অনেক সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে আপনার যদি ক্যামেরা যদি মামা ভালো না হয় তাহলে কিন্তু এত সুন্দর আসবে না ছবি, যতই আপনি যত দামি কাপড় পরেন না কেন, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ না সেইটাই সেইটাই জাতি মানে মামা কাপড়ের কথা কিন্তু আমি একবারও বলি নাই, এই ক্যামেরাটা খোলার পরেই কিন্তু বলছি মামারে কিন্তু সুন্দর লাগতেছে।
না, হ্যাঁ হ্যাঁ,
মামা এমনিতেও সুন্দর, আবার রাগ করবো যে ক্যামেরা খুললে আমার সুন্দর করা না।
না না না, আল্লাহর সৃষ্টি
ক্যামেরাও সুন্দর, মামাও সুন্দর, ক্যামেরাতে ছবি তুললে আরো সুন্দর হয়ে যায়।
আরো সুন্দর হয়ে যায়, ঠিক আছে জি, অসাধারণ সিনেমাটিক মোড আছে।
ওয়াও, কত রাখতেছেন? হ্যাঁ হ্যাঁ,
এটার দাম দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, রেনো সিক্স প্রো প্লাস, তারপরে হচ্ছে গিয়ে find X five pro, হ্যাঁ অপ্পোর find X five pro, এটা হ্যাঁ এটা হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন G B eight gen one processor, দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন।
চমৎকার, উনত্রিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন। হুম, Find X five pro black diamond
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন G B eight gen one processor, Hasselblad camera.
আটত্রিশ হাজার পাঁচশো। ওকে,
তারপরে রেনো এইট ফাইভ জি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে বাইশ হাজার টাকা। তারপরে F twenty seven pro plus, F twenty seven pro plus পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে, ভেরিয়েন্ট ভেদে, এটা হচ্ছে গিয়ে পঁচিশ হাজার, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার। ওকে,
এগুলা নিলে আসলে টাকা বিফলে যাবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে ফিফটি ফিউশন, ফিফটি ফিউশন আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আট একশো আঠাশ জিবি যেটা, এটা চব্বিশ হাজার পাঁচশো, আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে গিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা হলে কি বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন।
হুম হুম,
আর হচ্ছে গিয়ে জি এইটটি ফাইভ, এই যে এই যে মটোরোলা জি এইটটি ফাইভ, ঠিক আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার, হ্যাঁ
জি এইটটি ফাইভ উনিশ হাজার পাঁচশো টাকা G eighty five curve display ফোনটা পেয়ে যাবেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দুর্দান্ত একটা ডিভাইস। আপনার আপনার ভিভো ইয়া ভিভো তিরিশ ই, বি তিরিশ ই, হ্যাঁ বি তিরিশ ই, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
ভিভো ভিভো তিরিশই, হুম, আট জিবি একশো আঠাশ জিবি, তেইশ হাজার টাকা। ওকে,
তারপরে হচ্ছে গিয়ে ভিভো টি টু প্রো আট একশো, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
টি টু প্রো চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে Vivo B V forty E, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
হুম, V forty ছাব্বিশ হাজার টাকা,
তারপরে Vivo V twenty seven, Vivo V twenty seven, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে LG velvet, LG velvet এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
LG velvet আঠারো হাজার পাঁচশো।
তারপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার এখানে আছে Realme twelve pro, হ্যাঁ টুয়েলভ প্রো, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
Realme twelve pro আঠাশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে ওয়ান প্লাসের Nord C two
One plus এর Nord C two
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার Poco M six pro, M six pro ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তারপরে Aquos R seven gaming phone, gaming lover যারা আছেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই হেল্পফুল হবে, খুবই সুন্দর, একবারে ফিজিক্যাল খুবই স্ট্রং একটা device, eight gen one processor, dual SIM, in display fingerprint, super AMOLED display, ঠিক আছে।
হুম
আপনার এটা একটা ফিজিক দুটা সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ওকে,
আর তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে R six, Aquos R six, Aquos R six আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
হুম আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে গুগল পিক্সেলের সিক্স এ, সিক্স এ দিয়ে দিব হচ্ছে গিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
তারপরে এখানে আছে সেভেন প্রো, সেভেন প্রো দিয়ে দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
তারপরে এখানে আছে সিক্স প্রো, সিক্স প্রো দিয়ে দিব হচ্ছে গিয়ে আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে গিয়ে সি সেভেন, পিক্সেল সেভেন, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরে এখানে সিক্স এ মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তার সেভেন এ, সেভেন এ, ঠিক আছে।
সেভেন এ।
তারপরে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। আট একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
আর তারপরে এখানে pixel five, Pixel five দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
Pixel five
তারপরে ফাইভ এ ফাইভ জি দিয়ে দেবো হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা ফিক্স, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আর নিতে হলে সরাসরি কিন্তু আপনি আসতে পারবেন।
ওকে,
কোথায় আসবেন? Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের ডি, একচল্লিশ এ টু, মোল্লা এন্টারপ্রাইজ।
হুম
আর হচ্ছে আপনি লেভেল ফোর ব্লক এতে আইসা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর খুব সহজেই উপায় হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে, কারণ যমুনা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
অনেক বড়।
আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ সিস্টেমটা হচ্ছে আপনার প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে থাকতে হবে, খোলা কাজ করা কোনো ডিভাইস হলে কিন্তু হবে না। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনার দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করতে পারবেন। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। যারা কুরিয়ার অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে দেখে ম্যান দেখে তারপরে টাকা পাঠাবেন, এর আগে টাকা পাঠাবেন না, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।